ডিস্টার্ব করতেছি কেন? তো গাইস আমরা দেখবো এখন একটা বিয়ার অথবা স্কেচ খেলবো, কিন্তু ঢুকেছি না কেন ভাই? নেট প্রবলেম নাকি? না না। তো গাইস আমাদের অল্প সাবস্ক্রাইব, বেশি সাবস্ক্রাইব নাই। তোমরা যারা যারা লাইভটা দেখতেছো তারা সাবস্ক্রাইব করে দাও এবং লাইভটা শেয়ার করে দাও। ওয়াও, এটা কি? ম্যাক্স সেভেন আর স্কার রিং এসেছে নাকি? ও ভাই ये क्या है ভাই? স্কারটা জোস ভাই, জোস, কি বলবো ভাই, স্কারটা অনেক জোস। কিন্তু দেখো ভাই আমার অ্যাকাউন্টে ডায়মন্ডই নেই, মধ্যবিত্ত মানুষ ডায়মন্ড পাই না ভাই। এটাও, এটা তো আমি দেখছিলাম নোট বক্স, এটা দেখি এটা কি ভাই, এগুলা কি কিছুই বুঝি না ভাই, এটা কি ভাই? যতবার মারি ততবারই আসে ভাই, কোনো কথা? এটা কি ভাই, আগা মাথা কিছুই বুঝি না রে ভাই। যতবার মারবে ততবারই আসবে, এটা কোনো কথা? এখন আবার মারবো আবার আসবে, যতবার মারবে না কেন ততবারই আসবে, এখানে আবার এসে জমা হবে। লিস্টের তাল কাম। ও ভাই এটা কি দিয়ে দিছে? একটা ব্যানার দিছে মনে হয় ভাই। আচ্ছা এখানে একটা স্ক্রিন মেরে দেখি একটা গিফট দিছে। কি ভাই এগুলা কি? এটা কোনো ইভেন্ট? এদিকে সেকেন্ড চলতেছে রে ভাই লোগোর পাশে। সাবি মাইরা বস কুইলা আমার চকলেট আনা দিচ্ছে রে ভাই। তো ভাই তোমরা যারা যারা ছোট বাচ্চা আছো, সবাই ছোট বাচ্চা আছে, ভাই বোন আছে, সবাইকে এই চকলেট গুলা দেওয়া যাবে। যারা যারা নিতে চাও সবাই মেসেজ কমেন্ট করো। এখানে ভাই কিছুই দিল না, একটা গিফট তাও কিছু নেই, কিছু দেয় না। তো আমি আর কিছু কিছুদিন পরে এটা পাবো, কিন্তু মাত্র তিরিশ পার্সেন্ট, বেশি পাবো না। ওইটাও এত দরকার নাই আমার। তো এখন আমি একটা সিজন আমার ফ্রেন্ড দেখে গেম খেলতেছে, দেখি সিএস র্যাঙ্ক খেলতেছে, পাঁচ মিনিট হয়েছে ভাই খেলতে, কিন্তু আমি না, আমার একটা সাবস্ক্রাইবার আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে যে আমি যদি বুইয়া ছাড়া, মানে বুইয়া মিস ছাড়া আর কি, বুইয়া মিস ছাড়া আমাকে গেম প্লে করতে হবে। আর একটা যদি বুইয়া মিস হয় তাহলে আজকে সম্পূর্ণ দিন আমি গেম খেলতে পারবো না। তো সাবস্ক্রাইবার এমন কথা শুনে আমি তো পুরাই অবাক, এটা কোনো কথা? কি বলে আমি গেম খেলতে পারবো না বুইয়া মিস করলে। তো সাবস্ক্রাইবার কথা রাখার জন্য আমি এসেছি সিএস র্যাঙ্কে। সিএস র্যাঙ্কে এসে একটু সাউন্ডটা ছোট করে দেবো যাতে আমার ভয়েসটা শুনতে পারো। ছোট করে দিছি। মা, আমাদের বানি ভাই দেখি দাঁড়িয়ে রয়েছে। আরে বানি ভাই, একটা লেডিস লেডিস আপায় করেছে, দেখি কি করে খেলতে পারি, সাবস্ক্রাইবের কথা রাখতে পারি কিনা। তুমি বান্দা কোথায় যাবা? মেডি কিন্তু শেষ, হেলথ একদমই বারোটা বাজে দিছে। ও কিন্তু আমার ফ্রেন্ডটা এখন আসিছে, পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিটের মধ্যে একটা সিএস শেষ করে ফেলছে। এটা কিভাবে সম্ভব? আরে ভাই এটা কি দুইজন দিয়ে একেবারে, এটা কোনো কথা? আরে ভাই এখানে গ্রেনেডও মারতেছে রে ভাই। এদের গেম প্লে স্টাইলটা দেখো ভাই, পুরাই আগুন, পুরাই আগুন। গেম প্লে স্টাইল এটা পুরাই আগুন। আরে তোকে কেউ মেরে দিবে রে ভাই। এ হইছিলাম না, এই আমাকে এটা ওই কি একটা উপর থেকে মাইরা দিছে রে ভাই। এই তো মাইরা, এটা মাইরা খাওয়ার পরে আমি একে আর একশো দশ খাইয়ে দিছে রে ভাই। এ প্লেয়ার গুলা এত যে বাজে ভাবে মারতেছে আমাদেরকে, মনে হয় আমি আমার সাবস্ক্রাইবের কথা এই রাউন্ডেই চলে যাবে, এই গেমেই চলে যাবে। আমাদের বানি ভাই কোথায়? এই তো বানি ভাই, বানি ভাইয়ের এখন মূল্য নেই, ব্যাগ দিয়ে দেয় সবসময়, ব্যাগ দিটা বানি ভাই এগুলা খুব মূল্য আছে। সিজন ওয়ান টু এগুলা এগুলো কিন্তু এখন একবারও ব্যাগ দেয় নেই। তো আমি এখান থেকে এটা এই এই জায়গা মেরে দেবো। দেখি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এখানে এটা মারছি। দেখি এই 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 কিন্তু এই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আমি দেখেছি ওকে, ওর মাথাটা একটু দেখা গিয়েছিল। তো কিন্তু আমার টিমমেটটা আমার কিলগুলো চুরি করে দিতেছে। টিমমেট যদি এভাবে কিল চুরি করার থাকে, আমি কিভাবে ড্যামেজ দেবো আর কিভাবে ডায়মন্ড কার্ড গুলো নেব? ডায়মন্ড কার্ড নিতে হলে তো অবশ্যই আমার কিল করতে হবে, কারণ এগুলা কিলের উপরই দিছে রে ভাই।
এই বনফায়ার ভাই এতক্ষণ পরে বসানো হয়, নিয়ে নিস তারপর বনফায়ার বসে, একেবারে পুরো মাথায় খারাপ ভাই। দাও তোমাদের একটা এমপি ফাইভ দিয়ে দিই, আচ্ছা এখন দেওয়া যাবে না। এইখানে একটা এনিমি দেখছি, এই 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 এনিমি, এই মারতে হবে আমাকে, মারতে হবে, মারতে হবে। আরে এনিমিকে মাইরা দিছি রে ভাই। ওপি ওপি পানি ভাই উঠে গেছে, ওপি ভাই। আমার সাবস্ক্রাইবের কথাটা আমাকে রাখতেই হবে ভাই, রাখতে হবে। তোমরা যারা যারা লাইভটা দেখতেছো সবাই শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। দেখছো ভাই, ইনহেলার নেওয়ার পরে তারপর বনফায়ারটা বসে দিছে। আমি তো আমার সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জটা পূরণ করতেছি, তোমরা কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তো সবাই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে সবাই ভুলে গেছো। আমি আমার কাজ হিসেবে ব্যস্ত, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। এই কাজের মধ্যে দেখতে কি এনিমিকে মারতে পারি কিনা। এখানে একটা এনিমি আছে, আমার এনিমি মারা আমি যাচ্ছি রে। কোথায় যাবি রে ভাই, কোথায় যাবি এনিমি ভাই? আমার সাবস্ক্রাইবারের কথা তো আমার থেকে রাখতেই হবে না ভাই, ভুল হলে মাফ করে দিস রে ভাই। game play আবার ব্যাক আনিস না রে। এইখানে তো এই মক্কেল মেয়েটা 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 আমার কিল খাইয়ে দিচ্ছে রে ভাই। এডাব্লিউএমটা নিয়ে নি। এডাব্লিউএম কিন্তু অনেক কাজের, তোমরা যারা চালাতে জানো না তাদের অনেক দুঃখ প্রকাশ করতে হবে। অনেক একদিন এমন সময় আসবে যে সময় এডাব্লিউএম এর প্রয়োজন অনেক, কারণ বেশিরভাগই এখন বেশি ম্যাচে হ্যাকার ম্যাকার করে ভাই, ওদেরকে এডাব্লিউএম দিয়ে হেড দেওয়ার জন্য যথেষ্ট। তাই বিটুকের মতো স্কিল দেখাতে হবে। কিন্তু আমাদের যে বাঙালি বিটুকে না, বিটুকের তিনটা আসলেও পারবো না রে ভাই। আমরা এ বাঙালি এটা মেরে দেখি এনিমি আছে কিনা। নাই এনিমি কিন্তু মনে হয় আমার মতে। এই ভাই তুমি এডাব্লিউএম দিয়ে মেরা দিছি রে ভাই, কিন্তু আমার তো সুপার মিডিয়া আছে। কিরে এনিমি কাকা কোথায় তুমি, দেখা যাচ্ছে না কেন? আমি এনিমিকে এই গ্লোবাল করে গেছে ভাই, এনিমিকে মারবো। এটা কি ভাই গ্রেনেড মারি আমি, বটের মতো খেলা খেলি ভাই। এ তুমি বাঁচবা না, তুমি কিন্তু বাঁচবা না।
সাবি মাইরা। ও বুইয়া বুইয়া এনি আমার সাবস্ক্রাইবের কথা আমি রাখতে পেরেছি ভাই, কিন্তু এটা রাখলে তো হবে না। যতক্ষণ পর্যন্ত বুইয়া মিস না যায় ততক্ষণ পর্যন্ত আমাকে খেলতেই হবে। তো তোমরা যারা এখনো আমার লাইভটা দেখতেছো সবাই একটা একটা চ্যালেঞ্জ দিয়ে যাও, আমি চ্যালেঞ্জ দেখে আবার একটা লাইভ করব কালকে অথবা পরশু কইরা। তো আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জটা আমাকে পূরণ করতেই হবে। সাবস্ক্রাইবার যেহেতু বলেছে যতক্ষণ বুইয়া না আসে মিস না হবে ততক্ষণ খেলা ছাড়া যাবে না। তো সাবস্ক্রাইবারের কথা রাখার জন্য আমাকে বুইয়া যতক্ষণ মিস করা যাবে মিস যাবে ততক্ষণ পর্যন্ত আমাকে বুইয়ার খেলতে হবে। কিন্তু আমি রোজ খেললে আমার মাইনাস চলে আসবে, একটা স্টার চলে যাবে, তাই আমাকে এই ভালোভাবে খেলতে হবে, সাবস্ক্রাইবারের কথা রাখতে হবে। ফ্যান ফলো ভাই ব্রাদার আছে, যেহেতু ভাই ব্রাদার বলেছে বলেছে সেহেতু ওদের তো কথা রাখতেই হবে। কোথায় যাচ্ছে এনিমি? কোনো কি খেলা পারে না? কোনো কই যায়? এই কিন্তু একশো দশ কেসে এ আমার কিল খাইয়ে দিবে, এই খাইতে পারে না মনে তো আমার কিল খাইতে পারে না। এই আমার ড্যামেজ তো খাইয়ে দিছে রে ভাই। এখানে নেমে যে কোনো একটা নেমে আসে। এই মাকড়সা ক্যারেক্টার গুলো এত একেবারে ফালতু ভাই। এখানে কিন্তু একটা নেমে দেখতে পাচ্ছি আমি। আরে আমাকে মাকড়সা ক্যারেক্টার এগুলো একেবারে ফালতু লাগে। কেমন কিস এঙ্গারা মেসি মেসি। আমরা এক রাউন্ড নিয়ে নিছি, দেখি কত রাউন্ড পর্যন্ত যেতে পারি আর কি। এখন তোমরা বলবে এনিমি বট, এনিমি বট না রে ভাই, আমার টিমমেট বলছে এই বট। টিমমেটরা ভালো খেলছে বলে আজকে আমি বুইয়া নিতাম। টিমমেট যদি বট হইতো, আরে ভাই এনিমিও বট না, টিমমেটও বট না, সবাই প্রো। তুমি যে খেলা দেখতেছো সেই প্রো। থাকতে পারে মেরে দিবি। রে ভাই একটা টাচ লাগাতে পারে। এই টিং পং, এই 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 कहाँ से मारा, कभी से मारा कभी से देखा, तूने नहीं देखा तू क्या कर दिया, मेरा नेट स्लो कर दिया।
कभी तुम्हारा कभी से देखा तूने मुझे। এই লো সালে বদতমিজ, আমার লগে পাঙ্গালস মিয়া, জানোস না কিন্তু আমি কে।
Double kill.
আমার একটা নিমে এম টেন দিয়ে দিছে রে ভাই, ফ্রিতে এম টেন, কিন্তু এম টেন এর কোথাও তো কিছু দেখতে পাই না রে ভাই।
Restore E P for everybody.
আমার প্লেয়ার কিন্তু আঙ্গারা মেসি, মনে রাখবে এটা, আঙ্গারা মেসি। আমি রবি এগুলা মেসেজ দিয়ে দিয়ে শেষ করে দেবো রে। এই রবিগুলো একেবারে ফালতু। এই কিন্তু ওকে মারতে পারবো কিনা জানি না, কিন্তু মেরে দেখতেই হবে আমার।
Thanks.
এ ভাই দাঁড়া দাঁড়া, তোকে দিচ্ছি রে ভাই। কিন্তু এনিমিটা আমাদের কোত্থেকে মেরে দিচ্ছে রে ভাই। আরে এনিমি আমায় কুত্তে দেখে পারতেছি না, দেখতেই পাচ্ছি না ভাই এনিমিটাকে, কোত্থেকে কোত্থেকে মেরে দিচ্ছে রে ভাই। পুরাই মাথায় আগুন ভাই। আর গ্লোবাল মারছে কোথায় দেখো, একটা একটা শট দিচ্ছে রে ভাই। এই এনিমিটা একটা একটা শট দিচ্ছে। আস্তে আস্তে আমি দেখছি কিন্তু ওকে, ও কিন্তু উপরে আসে, উপরে উপরে। তুই যা ভাই, আমি ওকে উপর থেকে ড্যামেজ দেবো। ওই এই আরে ভাই এনিমি এনিমি দেখে ভাই, এনিমিকে আমি দেখছি ভাই।
Triple kill.
এই ভাই এখন আমার থেকে তো মিডিয়া নেই, কি করবো ভাই কিছুই বুঝতে পারছি না, বুঝতে পারছি না। কিন্তু আমাকে চিপে ধরে মারতে হবে। ওই ভাই এমপি ফাইভ দেখছি কোথায় তো। এখন কিন্তু আমার স্কোয়াডটা ঠিক আছে, কিন্তু এনিমিটা আমাকে এডাব্লিউএম দিয়ে তিন চারটা মেরেছে, একবার নকও করে দিয়েছে, কিন্তু আমার টিমমেট থাকার কারণে আমাকে সম্পূর্ণ ক্লিয়ার দিতে পারেনি। আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। এই দুঃখের বিষয়, আমি গ্লোবাল মারতে গিয়ে আমার দুইটা টিমমেটকেই হারিয়ে ফেলেছি। এখন দেখা যাক এটা লাস্ট রাউন্ড আমাদের পারে কিনা। লাস্ট রাউন্ডে এসে আমাদের পারতেই হবে, টিমমেটের কথা আমাদের রাখতেই হবে, সাবস্ক্রাইবারের কথা রাখতেই হবে। একটু রুলস খেললেই কিন্তু টিমমেট ও সাবস্ক্রাইব দুইটাই হতাশ হবে বলে আমাদের ধারণা। আরে ভাই লাগাতে পারি নাই, এটা ব্লেম দিয়ে লাগাতে পারি নাই।
Help me. First blood.
আরে ভাই জানা রে ভাই,
Double kill.
আরে ভাই আমি পারবো কিনা জানি না ভাই। দেখে দেখেছি। আরে আমার আমার নেট আমার নেট আমার নেট চলে গেছে ভাই, আমার নেট চলে গেছে, কিন্তু এস করে ফেলছি ভাই, পুরো নেট চলে গেছে ভাই। পেরেছি আমি সাবস্ক্রাইবের কথা রাখতে। এডাব্লিউএম দিয়ে এটা দিয়ে এটা দিয়ে আর কি করবো ভাই, এভাবে কি খেলা যায় না। সিক্স বুইয়া আছে আমার থেকে এখন।